আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
সেক্ষেত্রে আপনি এখান থেকে যে
আমাদের মাহফুজ বলেছে আমাদের ব্যর্থতা আছে, ভুল আছে, আপনাদের প্রতি আমাদের অনেক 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 বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল।
ডিজিটাল আপডেট ট্যাক্স দেওয়া, এটা তো আপনি সাবমিট করার জন্য অনেক সহজ, অনেকভাবেই আপনি সাকসেসফুলি করতে আপনি পারমিশন এই
আমরা চেষ্টা করেছি, চেষ্টার মধ্যে ঘাটতি ছিল না, কিন্তু আমরা কাজটা করতে পারি নাই। আজকে থেকে দেড় মাস আগে, আজকে এই যে এমদাদ আছে, আরো কয়েকজন ছিল প্রধান উপদেষ্টার ওখানে, তারা যখন রাত্রে এসেছিল আমি খবর পেয়ে সাথে সাথে ছুটে গেছি।
এই যে পেআউট
আমি ওনাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছি এবং উনি এখানে এমদাদ আছে, বলবে উনি কতটা আন্তরিকতার সাথে বলেছেন যে সবার চিকিৎসার ব্যবস্থা করবেন, সবকিছু করবেন।
তারপর আপনি ট্যাক্স ট্যাক্সের এবং আমাদের পে আউট অ্যাকাউন্টের যে ট্যাক্স ইনফরমেশনটা রয়েছে সেটা সাবমিট করতে হবে।
আমাদের অবশ্যই ঘাটতি ছিল এবং আপনারা যেখানে বসে আছেন তা আমাদের মোটেও ভালো লাগছে না, আমাদের জন্য এটা হৃদয় বিদারক ঘটনা। এবং আমরা এই যে আজকে ফরিদা আপাও ছুটে আসছেন, আমাদের যে নতুন স্বাস্থ্য উপদেষ্টা, দেখেন আমরা তো একটা জিনিস ফিল করেছি যে আমাদের ঘাটতি আছে।
সাবমিট করার এখান থেকে যদি আপনি গেট রয়েছে আপনি
উনি আমাদের বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দায়িত্বে আছেন, উনি আমাদের যে পিজি হসপিটাল আছে এটা প্রধান হিসাবে ছিলেন, অনেক বড় একজন ডাক্তার।
ট্যাক্স ইনফরমেশন যতক্ষণ
আমরা আমাদের যে ব্যর্থতা আছে, আমাদের যে ঘাটতি আছে, সেখান থেকে আমরা শেখার চেষ্টা করছি, এটা তো একটা প্রমাণ যে আমরা ওইখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে একজন ওনার মতো একজন অভিজ্ঞ ডাক্তারকে বসিয়েছি।
পে আউট অ্যাকাউন্টের ইনফরমেশন সাবমিট এটা যখন করবেন সম্পূর্ণ করবেন
আপনারা যে রেগে আছেন, আপনারা যে কষ্ট পাচ্ছেন, ক্ষোভ পাচ্ছেন, এটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
আমি দেখব
কিন্তু প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। এই যে মাহফুজ বললো, আসিফ বললো, ফরিদ আপা বললো, আপনারা কি আমাদেরকে রাজপথে দেখেন নাই? সব সময় সব সময় দেখেছেন এবং আমাদেরকে আমাদেরকে সারা জীবন সঙ্গে পাবেন।
দেখাতে তো আপনাদের
মাহফুজ যেটা বললো, এটা তো একটা সরকার কোনো ব্যাপার না, সারা জীবনে তো পনেরো বছরই তো আমাদেরকে দেখেছেন, দেখেছেন না?
রয়েছে, সেক্ষেত্রে আপনি পাবেন এবং আপনারা ডিজিটাল
আমরা যারা সিনিয়র আছি, মাহফুজটা একটু বয়সে কম, যখন থেকে করেছেন দেখেছেন। আমাদের আমাদের বললাম আমাদের ভুল হয়েছে, আমাদের ঘাটতি আছে, আমরা সেই ঘাটতি মোকাবেলার জন্য সবচেয়ে গুরুত্ব দিয়ে আপনারা যদি চান আমিও দুটার সময় মিটিং এ থাকবো।
পর্যন্ত ফিল আপ করতে আপনি পূরণ করতে পারবেন। তো আসলে এই ক্ষেত্রে
একটা মিটিং যখন হয় সেখানে আমাদের অনেক কাগজপত্র দেখতে হবে, জুলাই ফাউন্ডেশনের লোকজনকে রাখবে, কারা পেয়েছে কারা পায়নি, কোথায় আমাদের সমস্যা হয়েছে, সবকিছু আমাদের জানতে হবে।
এটা তাদের আমাদের ক্ষেত্রে সমস্যা এই সমস্যার কারণে এই জিনিসটা কাজ
আমাদের এটা দেখে ভালো লাগছে না যে আপনারা এত কষ্ট করে এত রাত পর্যন্ত এখানে আছেন, নাহলে আমরা এত রাতে ছুটে আসতাম না। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ একটু বোঝার চেষ্টা করেন, আমাদের দিকে তাকায় যদি আপনাদের মনে হয় যে আমরা সত্যি আপনাদের সমব্যথী, আমরা একটা সলিউশন করতে চাচ্ছি।
আপনার ক্ষেত্রে যদি এমন কোনো সমস্যা হয় যেখানে সেখানে দেখবেন পেয়ে
মাহফুজ যেটা বললো ডিসেম্বর একটু বেশি সময় বলেছে, হয়তো তার আগেও করে ফেলতে পারবো।
আর এখান থেকে যদি আপনার অ্যাকাউন্টে অন্য কোনো সমস্যা
আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করেছি।
সেখানে
আপনারা আপনারা আমাদের আমাদের উপর আরো কিছুদিন বিশ্বাস রাখেন।
সেক্ষেত্রে
আপনারা আগামীকাল দুইটার সময় আলোচনা আসেন, আমাদের একটা কংক্রিট যদি রূপরেখা যদি না পান তাহলে আপনারা আপনাদের আমরা লিখিত দিব এবং এটা একটা চুক্তির মতো হবে।
যদি নিচে এই সার্ভিস ভেরিফাই
আপনারা প্লিজ কথা শুনেন, আপনাদেরকে এখানে দেখে আমাদের ভাল লাগছে না, কষ্ট লাগছে, মনে দুঃখ লাগছে দেখে আমরা এসেছি।
দেখাচ্ছে। আপনাদের ক্যামেরার উপরে দেখুন
আমি টেলিভিশন অন করে রাখছি, যেখানে লাইভ দেখাচ্ছে আমি দেখছিলাম।
আর তো এই বিষয়টা আপনাদেরকে আরো ক্লিয়ার বানানোর জন্য বিবিসি
আমি আপনাদেরকে রাস্তায় রেখে আমি তাহলে আমাকেও সারা রাত এখানে থাকতে হবে।
করেন তো আশা করি পেমেন্ট করার বিষয়টা হলো এই বিষয়টা আপনাদের ক্লিয়ার আপনার ডিরেক্ট
আপনারা একটু আমাদের অনুরোধ শুনেন, আপনারা যান, ভিতরে যান। আমরা কালকে যে কথা দিচ্ছি, আমরা আমাদের।
কথা রাখবো।
আপনারা একটু দেখান, এটাই কিন্তু পঁচিশ দেখেন পঁচিশ
যদি আমরা কথা রাখতে ব্যর্থ হই, এরপর আপনারা যা করবেন সেটা আমরা মাথা পেতে নেব। কিন্তু আপনারা আপনারা দয়া করে এখন ভিতরে যান।
এই টাকা আপডেট দেওয়ার হয়ে গেলে সিস্টেম তারপরে আপডেট ঠিক আছে।
কালকে দুটার সময় যে দুটার সময় যে মিটিংটা হবে, আপনাদের প্রতিনিধি দেবেন। মাহফুজ বলেছেন পরিষ্কার করে, আমি আর পুনরাবৃত্তি করছি না।
অসাধারণ ফেসবুক যারা রয়েছে দেখায় আমরা যত তাড়াতাড়ি আপডেট না করবো তত ফেসবুক আমাদের পেমেন্ট দিবে না।
আমরা দরকার হলে সবাই থাকবো সেই মিটিংয়ে, কিন্তু আপনাদের প্রতি আমাদের ঋণ আছে। আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন সেটার বিনিময়ে তো কিছু হয় না।
তো ফেসবুক পেমেন্টটা কিন্তু দিয়েছে, ফেসবুকের সাথে কথা বললাম, কথা বলেছি, তারা আপডেট দিবে, তারা বলেছে তাদের আপডেটজনিত সমস্যা চলতেছে।
তো কাজে আপনারা আমাদের একটু অনুরোধ রাখেন, আজকে রাত্রে আপনারা ফিরে গেলেই আমরা যাব।
আর এরপরে মোট পেমেন্ট দিয়ে এখনো লোডিং হচ্ছে।
আপনারা আসেন, আমরা একসাথে ঢুকি। আপনারা যদি আমরা করি, আমরা কালকে এটা সমাধান নিশ্চয়ই একটা কিছু হবে, আপনারা অসন্তুষ্ট হবেন না।
সব কিছু দেখেন টোটালি টাকা আছে। আপডেট তো টোটালি viral.